Hello friends, welcome back to my channel to a new blog. তো বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো আমার মেয়ে এখানে পপকর্ন খাচ্ছিল, তো এই ক্লিপটা ভালো লাগলো তাই তোমাদের সাথে দিলাম। তো আজকের ব্লগ ব্লগ বলতে এটা ঠিক ব্লগ না, আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করতে চলেছি। তো রান্নাটা হলো কি কড়াইশুটির কচুরি আর আলুর কাশ্মীরি আলুর দম। তো ওই জন্য আমি প্রথমে আদা লঙ্কাটাকে ছাড়িয়ে নিলাম। তারপরে এই দেখো অল্প অল্প করে আমি এখানে এই যে মটরশুঁটিটা প্রথমে অল্প করে বেটে নিয়েছি, তারপরে আরও বাকিটা দিয়ে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিচ্ছি। তো ওটাতে না হচ্ছিল না অনেকটা পরিমাণ যেহেতু, ওই জন্য আমি এর স্টিকটা বদলে নিয়ে তো আমি এই এটাতে বসিয়েছি। তো এখানে নুন চিনি দিয়ে দিয়ে আমি একবারে বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে, ওটা রেখেছি। তো তারপরে দেখো আমি একটা ওই যে ময়দার যে ডোটা তৈরি করব সেটার জন্য আমি এখানে ময়দা নিয়েছি তিন কাপ মতো, তারপরে অল্প একটু সুজি দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি নুন চিনি, আর একদম গরম করে নিয়েছি জানো তো, গরম গরম ঘি করেছি, মানে ঘিটা গরম করে তার মধ্যে দিচ্ছি। আর আমি এটা ঘি আর তেল মিশিয়েই করবো। প্রথমে ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম, তারপর এই যে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এই যে ঝুরঝুরে হয়ে গেছে, হাতে ধরলে চিপে মানে মুঠো হয়ে যাচ্ছে, এরকম অবস্থায় উষ্ণ গরম জল দিয়ে আমাদেরকে এটা সুন্দর করে একটা নরম নরম না ঠিক খুব নরমও না খুব শক্ত না, এরকম একটা সুন্দর পারফেক্ট do do তৈরি করে রাখতে হবে। এরকম চটচটে ভাব থেকে রাখলে এটা সুন্দর হবে। তো আমার হাতে চিটে যাচ্ছিলো, তাই আমি তেল দিয়ে একটু ভালোভাবে সেট করে আমি ওটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো আমি ওটা ওদিকে সেট করতে রেখেছি, আর এদিকে না আমি আলুর দমের জন্য আলুগুলো কেটে নিচ্ছি। তো এখন নতুন আলুর জন্য না আলুগুলো কেমন দাগ দাগ দেখো, মানে এই নতুন আলু পুরনো আলু সব মিক্সড হয়ে আছে, আর এখানে দাগ দাগ।
তুমি কি খাবে? কচুরি খাবে আজকে? ডাল ভাত খাবে? কচুরি খাবে না? কচুরি খাবে না? আমরা হ্যাঁ
বোতল বোতল
মটন খাবে? ওয়াও, সো নাইস, মটন খাবে? আচ্ছা।
বাবির কথা শোনার পর আমি এদিকে এই যে কড়াইশুটির কচুরির পুরটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে হিং আর কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ওটা একটু জাস্ট ভাজা হয়ে গেলেই ওই যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটাও দিয়ে দিচ্ছি। ওই পেস্টটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তো প্রথমটাতে একটু হাই ফ্লেমেই মেশাব, মানে টানিয়ে নেবো, জলটা আছে তো, তো ওটা টানিয়ে নেওয়ার পর এই যে একটু লো ফ্লেমে করে দিয়ে আমি এখানে কড়াইশুটি দেখো আমার এরকম একটা পুর তৈরি করতে হবে। তো পুরটা রেডি হয়ে গেছে, ওটা ওদিকে ঠান্ডা হোক, আর এদিকে আমি আলুর দমের জন্য এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো তেলের মধ্যে আলু আলুগুলো ছেড়ে দিচ্ছি, নুন হলুদ তো মাখিয়েই রেখেছিলাম আগে দেখলে। তো ওটা ওদিকে ভাজা হচ্ছে, আর ততক্ষণ আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আদা কাঁচা লঙ্কা কাজু আর টমেটো সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তো এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এরকম লাল লাল করেই ভাজতে হবে, মানে বেশ সুন্দর একটা কালার আসলে ভালো লাগে আলুর দম দেখতে। তো ওই জন্য তারপর এখানে তেলের মধ্যে আমি দিলাম তেজপাতা, লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা আর হলুদ।
তো ওটা তেলের মধ্যেই এগুলো দিতে হবে। হ্যাঁ, আর এই যে পেস্টটা বানিয়েছিলাম সেগুলো দিলাম। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা আর হলুদটা দেওয়ার কারণে কালারটা দারুণ সুন্দর আসবে। তারপর এর মধ্যে আমি নুন দিয়ে একটু জাস্ট চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু ফ্যাটানো টক দই দিয়ে দেবো। তো দেখো এখানে এই যে টক দইটা দিয়ে দিয়েছি, তো এটাকে ভালোভাবে মেশাতে হবে। টক আর টক দই দেওয়ার সময় এটাকে লো ফ্লেমে রাখতে হবে, নাহলে টক দইটা ফেটে যাবে। তো তারপর এগুলো ভালোভাবে কষিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর আবারও চাপা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দেখো কষিয়ে নিয়ে জল, গরম জল এটা আমি গরম করে রেখেছিলাম, তো জল গরমটা আমি এখানে দিয়ে দিলাম। তার একটু বাদেই, কিছুক্ষণ বাদেই রসটা টেনে গেলে অল্পই জল দেবে, যেহেতু আলু ভাজার সময় সেদ্ধ হয়েছিল। তো তারপর আমি এর মধ্যে দিয়ে টেস্ট ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। তারপর গরম মশলা ছড়িয়ে এটাকে জাস্ট নামিয়ে দেবো। আর একদম অল্প পরিমাণে আমি এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, দেখো। তো অল্প পরিমাণে কাসুরি মেথি দিয়ে নেড়ে ভালোভাবে নামিয়ে দেবো। ব্যাস, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, তারপরে আমি কচুরিটা ভাজবো। তো বাসন অনেকগুলো পড়েছিল, তার জন্য সেগুলো ধুয়ে নিলাম। তারপর দেখো এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম বলে ময়দার ডোটা কতটা নরম হয়েছে দেখো। তো তারপর ওটাকে আমি আরও একটু ভালোভাবে দেবেছি, দেবে নিয়ে আমি এখানে যে ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নিচ্ছি। আর এটাকে দেখো আমি এখন ভয়েস দিতে বসেছি, তো ওকে কথা তো বলতেই হবে, পুলিশ পুলিশ করছে। তো দেখো এই যে লেচিগুলোকে কেটে নেওয়ার পর আমি যে হাতের মধ্যে ভালোভাবে গোল গোল করে নিয়ে, আমি না ঠিক করে ওই এটা বানাতে পারি না, কি বলে খামির বলে তো, ওটা আমি বানাতে পারি না, তাই হাত দিয়ে টেনে টেনেই এখানে পুরটা ভরছি। তো তোমরা যারা খামির বানাতে পারো তাদের তো খুবই ভালো, তারা সুন্দরভাবে পিঠের মতো খামির করে নিয়ে তার মধ্যে এই যে অল্প অল্প করে, খুব বেশিও না একদম অল্পও না, কারণ যেহেতু এটা কড়াইশুটির কচুরি একটু পরিমাণে বেশি না দিলে ভালো লাগবে না। তো প্রথমে আমি এখানে এখানে খামিরগুলোকে ঠিকঠাকভাবে করে নিচ্ছি, মানে ওই পুর ভরে রেখে দেবো, তারপর একটা একটা করে বেলবো।
ওই অটো কই অটো এখানে কিছু টানি।
তোমাদেরকে দেখো আমি এটা দেখিয়ে দিলাম। তো কি বলো তো আজকে কেন রান্নার ভিডিও দিচ্ছি, সবই সব দিন একই রকম কী করছি কী খাচ্ছি না খাচ্ছি সব দিন একই রকম ভিডিও দিতে ভালো লাগে না। তো শীতকাল যেহেতু, শীতকালে তো এটা কড়াইশুটির কচুরিটা সবারই ফেভারিট, ওই জন্য ভাবলাম এটা একবার দিয়েই দেখি। তো এই যে কড়াইশুটির কচুরিগুলো আমি বেলে নিচ্ছি। এবার দেখো এটা কিন্তু হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে এটা ফেটে যাবে। তো তেল দিয়ে আমি হালকা হাতে এগুলো বেলে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে আমার এটা স্প্রেড করেছে, পুরো কড়াইশুটির কচুরিটা পুরো মানে লুচিটাতেই ইয়ে হয়ে গেছে, সুন্দরভাবে স্প্রেড করে গেছে। তো সবগুলো একবারে বেলবো না, অল্প অল্প করেই বেলে তারপর ভাজা হলে আবার বেলবো। তারপর দেখো এই যে একটু ডুবো তেলেই তো এগুলো ভাজতে হয়, মানে তো লুচি তো সবাই জানে তেল ছাড়া অসম্পূর্ণ, মানে যত বেশি তেল দেবে তত সুন্দর হবে। তো এই যে এখানে আমি তেল নিয়ে এখানে ভেজে নিচ্ছি লুচিগুলোকে, মানে লুচি কেন বলছি, এটা কড়াইশুটির কচুরি।
তো এই দেখো সবগুলো ভেজে নিচ্ছি, কত সুন্দর ফুলেছে দেখেছো। আর আমি যেইভাবে বলেছি তোমরা না সত্যি, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে এটা একটা ভিডিও দেখেই আমি ট্রাই করেছি, তো এটা দারুণ হয়েছে। এই এখানের এখানের ময়দাগুলোতে না ঠিকঠাক কদিন আমার যেন লুচিগুলো হচ্ছিল না, তো এই যে অল্প একটু ময়দা দিয়েছি, এই সরি সুজি দিয়েছি না, বেশ দারুণ সুন্দর ফুলেছে, দেখো কত সুন্দর। তোমরা এইভাবে করো, দেখবে দারুণ সুন্দর হবে। তো দেখো আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, এই যে এখানে নিয়ে বসে গেছি। এখানে এই যে এইদিকে আলুর দম আর এইদিকে লুচি। তো তোমরা লুচিগুলো একবার দেখে নাও, এক ঝাঁকা লুচি হয়েছিল। আমার ছবি তোলার আগেই রাকেশ অফিস থেকে চলে এসেছিলো, ওর খিদে পেয়ে গেছিলো বলে ও খেয়ে নিয়েছে। তো এইগুলোই।
এই দেখো কড়াইশুটির কচুরি আর আলুর দম একদম রেডি হয়ে গেছে। আমার বানানোর একটু বাদে আমি বসেছি, তাই কড়াইশুটির কচুরিগুলো একটু মানে নরম হয়ে গেছে, নাহলে এগুলো তো ভিডিওটাতে দেখলেই কেমন সুন্দরভাবে ফুলেছিল। কারণ ওদের সবাইকে খাইয়ে আমি নিজে খেতে বসতে আমার একটু লেট হয়ে গেল। তো এগুলো গরম গরমই খেতে দারুণ লাগে, তোমরা তো নিশ্চয়ই বানিয়েই সাথে সাথে খেয়ে নেবে, তো আরও অনেক বেশি মজা হবে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লেগেছে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার সাথে থেকো।